মাটন বিরিয়ানি খুব সহজ ও মজার রেসিপি, যারা করছেন আজকের রেসিপিটি তাদের জন্য। হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, আমি Merazul Islam, আমার ইউটিউব চ্যানেল Merazul Islam থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রান্না করব হাতের কাছে পাওয়া যায় এমন কিছু সহজ উপকরণ দিয়ে খাসির বিরিয়ানি, আর এটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে রান্না শুরু করা যাক। একটি মাটির চুলায় একটি হাঁড়ি বসালাম। হাঁড়িটি গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, লবণ, জিরা গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচা মরিচ বাটা, গরম মশলা, বিরিয়ানি মশলা সব কিছু একসাথে ভালো মতো কষিয়ে নিলাম। ভালো মতো কষানোর পর এখানে দিয়ে দিলাম পাঁচ কেজি খাসির মাংস। মাংসগুলো দেওয়ার পর ভালো মতো সব কিছু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেওড়া জল, সস, টক দই, বিরিয়ানি মশলা সব কিছু ভালো মতো মিশিয়ে চুলার আঁচ বাড়িয়ে ভালো মতো ঢেকে দিলাম। কিছুক্ষণ কষানোর পর আবার ঢাকনা খুলে ভালো মতো মিশিয়ে নিলাম। মাংসগুলোতে আলাদাভাবে কোনো পানি যুক্ত করা হয়নি। মাংস থেকে যে পানিগুলো উঠেছে সেই পানি দিয়ে আমরা রান্না শেষ করব। আলাদা করে কোনো পানি যুক্ত করব না। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে চুলার আঁচ আরও বাড়িয়ে দিলাম। রান্নাটা আমি নিজেই করতেছি, চেষ্টা করব যতটুকু ভালো মতো রান্না করতে পারি। মাটির চুলার রান্নাগুলো মূলত একটু অন্যরকম মজা হয়ে থাকে গ্যাসের চুলার তুলনায়। ঢাকনা খুলে আবার ভালো মতো মিশিয়ে নিলাম। এক পিস মাংস উঠিয়ে দেখলাম রান্না হয়েছে নাকি ঠিক মতো, লবণ, ঝাল কিংবা অন্যান্য মশলা ঠিক আছে নাকি। মাংস রান্না প্রায় আমার শেষের দিকে। মাংসগুলো অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। উঠিয়ে যে তেলগুলো অবশিষ্ট ছিল পাতিলে সেখানে আমি তিন কেজি পোলার চাল দিয়ে দিলাম। সেখানে আরও যুক্ত করলাম তেল, গরম মশলা, লবণ, পেঁয়াজ কুচি সব কিছু ভালো মতো মিশিয়ে চালগুলো পাঁচ মিনিটের মতো ভালো মতো ভেজে নিলাম। এরপর এখানে তিন কেজি চালে আমি ছয় কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। ফুটানো পানি ছিল আমার। পানিগুলো দেওয়ার পর ভালো মতো কষিয়ে চালগুলো যখন ফুটে এসেছে তখন আমি এখানে মাংস যুক্ত করলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, দিয়ে দিলাম হালকা পরিমাণ দিয়ে দিলাম এখানে বিরিয়ানি মশলা, কিশমিশ, আলু বুখারা, ঘি।
সব কিছু ভালো মতো আবার মিশিয়ে নিলাম। চুলার আঁচ এখন একদম কমিয়ে দিতে হবে, আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন রান্না প্রায় শেষের দিকে। এখন চুলা হালকা আঁচে দিয়ে ভালো মতো ঢেকে রাখবো। দশ থেকে পনেরোটি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটি দেওয়ার কারণ ফ্লেভারটা আসার জন্য। কাঁচামরিচ দিয়ে ভালো মতো মিশিয়ে আবার ঢেকে রাখলাম। ঢেকে চুলার আঁচ একদম কমিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। মূলত আমি রান্না করতেছি এটা হাফিজি মাদ্রাসার ছাত্রদের খাওয়ানোর জন্য। চেষ্টা করলাম যতটুকু ভালো মতো রান্না করতে পারি। আমার রান্না প্রায় শেষের দিকে। চুলাটা এখন বন্ধ করে কিছুক্ষণ রেখে দিব। অবশেষে আমার রান্না শেষ। চেষ্টা করেছি যতটুকু ভালো রান্না করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।